Kasba law college কাণ্ডের পর বিভিন্ন কলেজে মনোজিৎ মডেল চলার অভিযোগ সামনে এসেছে। আর এবার নন্দীগ্রামের সীতানন্দ কলেজেও মনোজিৎ মডেল চলার অভিযোগ। দু হাজার বাইশ সালে অধ্যক্ষকে চাপ দিয়ে দুজনকে নিয়োগ করানোর অভিযোগ রয়েছে। টিএমসিপি নেতা সুমিত মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ করছেন স্বয়ং কলেজ অধ্যক্ষ। অভিযুক্ত টিএমসিপি নেতা সুমিত মণ্ডল কলেজের অস্থায়ী কর্মী এবং পড়ুয়া। অধ্যক্ষকে লাগাতার হেনস্থা এবং আটকে রাখার অভিযোগ উঠেছে। অধ্যক্ষ অভিযোগ করছেন যে আমাকে চাপ দিয়ে নিজের নিয়োগপত্রে সই করিয়ে নিয়েছিল এই টিএমসিপি নেতা। আগে পাশ করে গেলেও ভুয়ো উচ্চ মাধ্যমিক পাশের সার্টিফিকেট নিয়ে সে ফের ভর্তি হয়েছিল। হস্টেলের তিন থেকে চারটি ঘরও দখল করে রেখেছেন টিএমসিপি নেতা বলে অভিযোগ কলেজ কর্তৃপক্ষের। আর পাল্টা দাবি করছেন টিএমসিপি নেতা সুমিত মণ্ডল। তিনি বলছেন, জোর করে কি কিছু করা যায়?
ছেলে মেয়ে এমন আছে, মানে পাঁচ ছজন ছেলে মেয়ে পুরো কলেজের পরিবেশটাকে দূষিত করছে। প্রিন্সিপালের ঘরে এসে ভীষণভাবে টর্চার করতো, অ্যাট্রোসিটি অ্যাক্টের বিরুদ্ধে কথা বলতো, যেমন নিচু জাত, অমুক জাত, এসটি টেস্টি কিছুই জানি না এইভাবে বলে, এই জন্যে আপনি চেয়ারে বসে আছেন এসটি বলে, আদিবাসী বলে, এই ধরনের কথা বলতো। এছাড়া হুমকি দিত, রাস্তায় দেখে নেবো, অমুক করে নেবো। তো ওই করে তখনই ওরা বলছে পাঁচজনকে এখানে চাকরি দিতে হবে। জোর করে ওই দুজনের একটা, ওরাই বলছিল দুজন অন্তত নিন, নাহলে আপনাকে এইভাবে ডেলি এই সমস্যার সমাধান করতে হবে। ওই একজন ছিল ওই যে সুমিত মণ্ডল আর শাহরুখ আলী খান নাকি একটা। আমি রেজিস্ট্রার, ভিসি ওদেরকে চিঠি দিয়েছিলাম। এখানে এমন প্রবণতা হয়েছে যে হয়তো পাঁচ বছর আগে যে পাস করেছে, ছ বছর আগে পাস করেছে, এরপরে কোথার থেকে ওই ভোকেশনাল টোকেশনালে কোনো এইচএস ডিগ্রি নিয়ে এসে আবার পুনরায় অ্যাডমিশন নিচ্ছে। ওই যে দু হাজার বাইশ বা ওর আগেও ওই ছেলেটা ফার্স্ট ইয়ারে ছিল, এখনও ফার্স্ট ইয়ারে।
দেখুন, আমি বলছি যে এ বিষয়ে আমি কিছু বলতে চাইছি না, শুধুমাত্র এইটুকুই বলবো আপনি ফোন করেছেন যে জোর করে কোনো কিছু হয় না। আমি বলছি না, বলবে কাগজপত্র, বলবে রুলস অ্যান্ড রেগুলেশান, সব কিছুই বলবে যে জোর করে কোনো কিছু হয় না। আপনি যা কিছু জানান প্রিন্সিপালের থেকে জানুন, আমি আর কিছু বলতে চাইছি না। স্টুডেন্ট থাকলে যে ইউনিট প্রেসিডেন্ট থাকতে পারে না, এটা আপনার ভুল ধারণা।
অবৈধভাবে প্রিন্সিপালকে চাপ সৃষ্টি করে এবং তাকে হচ্ছে হুমকি এবং ভয় দেখিয়ে বহিরাগতদের নিয়ে এসে এই ধরনের কাজ করে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়েছে। তো আমি সব মানে জেনে নিয়েছি, কিন্তু আমাকে তো হচ্ছে জিবির মিটিং ডেকে হচ্ছে সেই সিদ্ধান্ত নিতে হবে। তো অবশ্যই হচ্ছে
না, যারা চাপ সৃষ্টি করছিল তারা কারা?
তারা হচ্ছে মানে বাইরের লোকজন ছিল বলে হচ্ছে আমাকে হচ্ছে প্রিন্সিপাল সাহেব জানিয়েছেন, সেটা লিখিতভাবে জানিয়েছেন এবং মৌখিকভাবে জানিয়েছেন।
না, সেটা আপনার দলেরই দলেরই যেমন টিএমসি নেতৃত্ব বা দলেরই একাংশ ছিল নাকি?
আমাকে টিএমসি বলে বলেনি, ব্যক্তিগতভাবে সুমিত মণ্ডল এবং আরও অন্যান্য বাইরের লোকজন এসে চাপ সৃষ্টি করে তাকে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে বাধ্য করিয়েছিল। এটা প্রিন্সিপাল সাহেব নিজেই হচ্ছে আমাকে বাই ফোনে এবং রিটিন হচ্ছে আমার কাছে পাঠিয়েছিলেন।